রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আহ্বানে 17 ফেব্রুয়ারি থেকে 10ই মার্চ 2024 পাহাড় থেকে সাগর হকের দাবিতে সাধারণ মানুষকে সাথে নিয়ে 4 দফা দাবিতে অধিকার যাত্রা শুরু হয়েছে। এই অধিকার যাত্রা পশ্চিমবঙ্গের সমস্ত এলাকা জুড়ে চলবে। হুগলি জেলাতে এই যাত্রা আগামী 6 ও 7ই মার্চ 2024। আগামী 6ই মার্চ 2024 হুগলি জেলার আরামবাগ মহকুমার পুরশুড়া এলাকাতে এই অধিকার যাত্রা প্রবেশ করবে। 6ই মার্চের প্রস্তুতি হিসেবে বৃহস্পতিবার পুরশুড়া বিডিও অফিসে প্রচার অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন হুগলি জেলা কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক মণ্ডলী সদস্য সুহাস কান্তি ভট্টাচার্য, আরামবাগ মহকুমার সম্পাদক শুভম চক্রবর্তী, পুরশুড়া ব্লকের সম্পাদক জয়দেব চক্রবর্তী সহ অন্যান্যরা।
পক্ষ থেকে এবং রাজ্য কোঅর্ডিনেশন কমিটির হুগলি জেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা শুনলেন যে আমাদের গত 17ই ফেব্রুয়ারি থেকে কোচবিহারের সেতাই থেকে অধিকার যাত্রা শুরু হয়েছে, যেটা আমাদের এইখানে আমাদের জেলাতে 6-7 এই অধিকার যাত্রা আমাদের বিভিন্ন জায়গাতে জেলায় পরিক্রমা করবে। আসলে আমাদের যে দেখছি যে গত প্রায় 10-12 বছর ধরে আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু যেটা আমরা বেতনটা অনেক কমে গেছে, আমরা ডিএ পাচ্ছি না, প্রায় 40%-এর ওপর ডিএ আমাদের বকেয়া। কিন্তু যেটা মূলত হারিয়েছি সেটা হলো আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের বলার অধিকার। সাধারণ মানুষের যোগ্য যারা চাকরি প্রার্থী, তারা যোগ্য প্রার্থী, চাকরি প্রার্থীরা তাদের চাকরির অধিকার হারিয়েছে। কাজেই এই অধিকারগুলোকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই আমাদের এই অধিকার যাত্রার কর্মসূচিটা আমরা নিয়েছি। এবং আপনারা শুনলেন যে আগামী 6 তারিখ আমাদের এই পুরশুড়াতে অধিকার যাত্রার যে অভিযাত্রীরা এখানে আসবেন, আমি আশা করব যে আপনারা যারা রয়েছেন তারা সকলে মিলে এই অধিকার যাত্রাকে আরও সচল করবেন, আরও সক্রিয় করবেন এবং সরকারের কাছে আমাদের যে দাবিটা, সেই দাবি আদায়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এটা ঠিক যে এই অধিকার যাত্রা অন্য কোনো সংগঠনের থেকে ধার করা কোনো কনসেপ্ট কিছু নয়। আমরা মূলত যেটা চাইছি, আমরা মানুষের কাছে যেতে চাইছি, জনগণের কাছে আমরা গিয়ে আমাদের দাবিগুলো করতে চাইছি যে এত এত বেকার, তাদেরকে তাদের চাকরি দিতে হবে। আপনারা দেখছেন যে আমরা বিগত প্রত্যেকটা যে কর্মসূচিতে আমরা বলছি যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে তাদেরকে নিয়মিতদের সমান আমাদের যে সুযোগ সুবিধা এবং বেতন দিতে হবে। বিশেষত আমার থেকে আপনারা আরো ভালো বোঝেন এই বিডিও অফিসের যে বিপুল কাজ, বিপুল কাজের মধ্যে 20-25 জন নিয়মিত কর্মচারী, তার দুগুণ তিনগুণ হচ্ছে কন্ট্রাকচুয়াল কর্মচারী, যাদের সামান্য পয়সাতে তাদের জীবনের একটা গোল্ডেন মোমেন্ট তাদেরকে হারাতে হচ্ছে। এর কাজে কোনো কোনো অফিসে কর্মবন্ধুর নামে প্রায় 3000 টাকা দিয়ে তাকে সেই কর্মচারীকে রাত্রি 8টা পর্যন্ত খাটানো হচ্ছে। ফলে তার যে জীবনের যে অধিকারটা, তাকে বেঁচে থাকার অধিকার, সেই অধিকারের দাবিটাকে নিয়ে গিয়েই আমরা এই অধিকার যাত্রা করছি। এবং আমরা আশা করব যে আপনারা আগামী যে 6 তারিখের যে কর্মসূচিটা আছে তারা আপনারা অন্তত অংশগ্রহণ করবেন।
একই সঙ্গে আপনাদের কাছে অনুরোধ করব যে এই অধিকার যাত্রাকে কেন্দ্র করে যে আমাদের বিপুল ব্যয়ভার হবে, আপনারা আপনাদের সংগ্রামী মানসিকতার মধ্যে দিয়ে তার কাছে খানিকটা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এটা ঠিক, এই অল্প পরিমাণ বেতনে আপনাদের নিজেদেরই সংসার চালাতে অসুবিধা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এই
news আজ বাংলা, পুরশুড়া। এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।